আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কয়েল পাখির জন্য খাঁচা বানামো, আর এই ভিডিওটা কিন্তু আজ থেকে 14-15 দিন আগের করা। তো আমি কিছু কাজের ব্যস্ততায় আর আমার একটা গরু মারা যায়, এই দুইটার মাঝে কিন্তু আমি এই ভিডিওটা দিতে পারি না এই দুইটা কারণে। তো যাই হোক, আজকে ভিডিওটা দিতেছে এবং কয়েকটা ছবি পোস্ট করছিলাম। তো আমার অনেক ভাই বলছে যে খাঁচাটা বানাইতে কত টাকা খরচ পড়ছে বা কত টাকা কিভাবে বানাইছেন, যদি আমাদেরকে একটু দেখাই দেন তাহলে আমাদেরও উপকার হইতো। আর খাঁচায় কয়েল পাখি লালন পালন করলে কিন্তু অনেকটাই সুবিধা, কারণ রোগ ব্যায়াম কম হয় এবং অনেক কম জায়গা লাগে বা ডিম টিম সংগ্রহ করতে অনেক সুবিধা। তো এই আজ সব কাঠ আনলাম এবং গরুর জন্য খাবার আনলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের করা। তো এখন কাঠগুলা কাইটা নিতেছিলাম, আর এই কাঠ আনছি আমি প্রায় 300 হাত আদল আনছি, আর রুয়া যেই সাইডের যে পালাগুলো আনছি এটা 6 ফুট আনছি, 6 ফুটের 4টা রুয়া আনছি। আর কতটা খরচ গেছে আমি একবার সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই যে কাঠগুলো দেখতেছেন, এখানে 300 হাত আদল আর 4টা 6 ফুটের রুয়া নিচে আমার থেকে 2250 টাকা। আর আমি যেহেতু এই খাঁচা কখনো বানাই নাই, তো ইউটিউব দেখে বানাইতেছি এবং নিজের কিছু অভিজ্ঞতা নিয়েও বানাইতেছি। তা আমি এগুলো একেবারেই নতুন, তো প্রথমে অনেক ভুল গেছিল, তো আস্তে আস্তে সবগুলা ভুল থেকেই শিখছি বা এখন আলহামদুলিল্লাহ একটা ভালো একটা অভিজ্ঞতা হয়েছে খাঁচা বানানো। তো সব কাঠগুলো কাইটা নিতেছিলাম, আর এই খাঁচার উচ্চতাটা দিছি আমি 6 ফুট, 6 ফুট উচ্চতা দিছি এবং লম্বাও 6 ফুট দিছি। এই 6 ফুটের মধ্যে 4টা খাঁচা বানাবো। তো এই প্রতিটা আদল কাইটা নিতেছিলাম মাপ দিয়ে বা কয়টা আদল লাগে। সবগুলা কাঠ কাটার পরে এখন যে রুয়াগুলো আছে এগুলাতে মানে চারটা চারপাশে দিয়া, যেহেতু আমি জানি না আগে কিভাবে বানায়, তো আগে ফ্রেমটা বানাইতেছি, যে চারপাশে যে ফ্রেমটা আছে এটা বানাইতেছি। তো এই কাঠগুলো আটকে নিতেছি। আর এখানে আমি বলি এই খাঁচাটা বানাইতে আমার অনেক দিন লাগছে, প্রায় 4 থেকে 5 দিন লাগছে। কারণ আমার যেহেতু গরুর কাজ আছে এবং বৃষ্টিও পড়তাছিল, অল্প অল্প করে কাজ করছি, তো এই জন্য 5 দিন লাগছে। এখন আলহামদুলিল্লাহ একদিনের মধ্যে আমি বানাইতে পারবো। তো এই খাঁচাটা হচ্ছে 400 পাখির খাঁচা। তো চারিপাশে যেই ফ্রেমটা আছে এটা বানানোর পর এরপর পিছনের সাইডটা দিয়ে যে উচ্চতাটা দিব প্রতি এক খোপে 12 ইঞ্চি করে দিতেছি, পিছনের সাইড দিতেছি 12 ইঞ্চি। যেহেতু আমি এই কোয়েল পাখির ডিম থেকে আমি 20 ডিম সংরক্ষণ করবো, একটু উচ্চতা ভালো থাকলে বা পাখিগুলো একটু ভালো করে চলাফেরা করতে পারবো। তো অনেকে আপনারা 10 ইঞ্চিও দিতে পারেন যারা ডিমের জন্য করেন, কিন্তু আমি 12 ইঞ্চি দিতেছি পিছনের সাইডটা এবং সামনের সাইডটা দিতেছি আমি 14 ইঞ্চি। এই যারা স্টিলের খাঁচা আছে তারা এই পিছনে 1 ইঞ্চি ঢাল দিতে পারেন, বা পিছনে যদি 12 ইঞ্চি দেন বা সামনে 13 ইঞ্চি দিলে হয়। কিন্তু আমি এটা যেহেতু প্লাস্টিক দিয়ে করবো বা প্লাস্টিকের নেট দিয়ে করবো, তো এই প্লাস্টিকের নেটে কিন্তু ভালো করে ডিমটা গড়ে আসে না। তো এই জন্য 2 ইঞ্চি ঢাল দিতেছি। 2 ইঞ্চি ঢাল দিলেও হয়, অনেক সুন্দর করে ডিমগুলো আসে। কারণ আমি আজকে 14-15 দিন খাঁচায় উঠাইছি, এইটার ভিডিও আমি দিব এরপরে। তো এই উঠাইছি ইনশাল্লাহ আমার কোনো ডিম ভিতর থেকে হাত দিয়ে বাইর করা লাগে না, একবার অনেক সুন্দর করে আইসা পড়ে। শুধু একটু যেই প্লাস্টিকের যে নেটটা এটা যদি একটু টাইনা দেন তাহলে শক্ত করে দেন, বা একটু নিচের সাইড একটু ভালো করে আদলগুলো দেন তাহলে কিন্তু ভালো করে ডিমগুলো আসবে। তো এখন নেটগুলা সাইজ মতো কাইটা নিবো। আর এখানে কিন্তু দুই রকমের নেট, একটা হচ্ছে লাল যে নেটটা দেখতেছেন এটা হলো ফ্লোরের, যেটা পাখি হাঁটাচলা করবো, আর বড় যেই সবুজ নেটটা দেখতেছেন এটা হলো সাইডে দিয়ে দিমু। আর বড় নেটটা দেওয়ার কারণ হলো যাতে মাথাগুলা বাইরে বাইরে খাইতে পারে বা একটু আলো বাতাস ভালো করে ঢুকে। সাইডে দিয়ে যদি একটু ছোট ছোট নেটগুলো দেন ওইখানে কিন্তু আলো বাতাস ঢুকে না বা এখানে গ্যাস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখন ফ্লোরে যেই আর যেই আপনারা অনেকে আবার কমেন্ট করতে পারেন যে ভাই ফ্লোরে কতটুকু দিছেন, ফ্লোরটা কিন্তু আমি এই যেই যেখান দিয়ে নেট লাগাইতেছে এবং এই সামনে দিয়ে যে ডিম আইসা পড়বো ওইটা পুরোটাই কিন্তু আপনার 3.5 ফিট, ভিতরে আছে 3 ফিট, আর সামনে দিয়ে যেখানে ডিম পড়বো ওইখানে আবার 2.5 ফিট, আধা ফিট দিছি, টোটালে 3.5 ফিট। তো এখন আসি যে এই যে 400 কোয়েল পাখির খাঁচা বানাইলাম আমার কত টাকা খরচ গেছে। এই যে 400 পাখির খাঁচাটা আমার এখানে 300 হাত আদল এবং 6 ফিটের 4টা রুয়া আমার টোটালে 2250 টাকা লাগছে। আর এই রুয়া আদলগুলা কিন্তু আমার সবগুলা লাগে না, প্রায় 30 হাত আদল আমার বাইসা গেছে। আর এই যে নেটগুলা দেখতেছেন, নিচে যে লাল নেট এবং সবুজ নেটগুলা দেখতেছেন, এগুলো পার স্কোয়ার ফিট আমার থেকে 11 টাকা নিছে। আর লাল নেটগুলা কিন্তু উচ্চতা 4 ফিট আর লম্বা হইলো 24 ফিট লাগছে আমার, এই আরো প্রায় 4 ফিটের 5 ফিটের মতো নেট বাইসা গেছে। তো সবগুলা এই লাল নেট এবং নীল নেটগুলা আছে, এই নেটগুলা এবং তার কাটা আমার থেকে টোটালে 3300 টাকা গেছে, 3320 টাকার মতো গেছে। আর গাড়ি ভাড়া সহ 3500 টাকার মতোই গেছে ধরেন। তো এখানে হলো 2250 আর এমনি হলো 3500 টাকা। তো এই সম্পূর্ণ খাঁচাটা আমার বানাইতে প্রায় 5750 টাকা লাগছে এবং 30 হাত আদল আরও আছে এবং নীল যে নেটগুলো আছে এগুলা প্রায় 9 ফিটের মতো নেট আছে, 6 ফিট বাই 9 ফিট নেট আছে এবং লাল নেট আছে 5 ফিটের মতো। তো ওইটা যদি বাদ দেয় তাহলে আপনার সম্পূর্ণ 5000 5500 5500 টাকার মতো খরচ গেছে, বা এর একটু কম গেছে যেহেতু আমার 30 হাত আদল আরো রয়ে গেছে। তো এই হইলো আমার এটা এই খাঁচাটা বানাইতে কত টাকা গেছে। আর সম্পূর্ণ খাঁচাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে বা পাখিগুলো অনেক ভালো করে খাবার দাবার খাইতেছে এবং যে ঢালটা দিছে ওই ঢালও কোনো সমস্যা হইতেছে না বা ডিমগুলো অনেক সামনাসামনি আইসা পড়তেছে। তো অনেক ভাই জিজ্ঞেস করবেন যে এত ঢাল দিছেন বা কোনো সমস্যা হইব কিনা, না কোনো সমস্যা হয় নাই। তো এই প্রথম প্রথম অনেক ভুল গেছে বা আমরা অনেকেই ইউটিউব দেখা মানে খাঁচাগুলো বানানোর চেষ্টা করি। তো এই খাঁচাটা যদি আপনারা সম্পূর্ণভাবে দেখেন হয়তো বা আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে। এরপরও যদি না বুঝেন আমি সরাসরি যে এরপরও যদি আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে বা কোনো কিছু জানার থাকে আপনারা আমার কমেন্টে বললেন, আমি ইনশাল্লাহ সরাসরি মাপ দিয়ে দেখাই দিব। তো এখন যেই সামনে দিয়ে যেই ডিমগুলো আসবো, এই ডিমগুলা যাতে এখানে আটকায় থাকে, তো সাদা যেই কারেন্টের ওয়ারিং করে এই পাইপগুলা দিতেছিলাম যাতে এখানে এসে ডিমগুলো আটকায়। এবং এই খাঁচাটা যে এত সুন্দর হইব আমি কখনো কল্পনা করতে পারি না। এবং এই খাঁচাটা বানানোর আগে আমার নিজের অনেক ভয় লাগতেছিল। আবার আমার মা কইতাছিল যে তুই কি একা একা বানাইতে পারবি কিনা। তা আমিও মানে বড় গলা কইছি যে একা একা বানাইতে পারবো, কিন্তু ভিতরে ভিতরে অনেক ভয় লাগছে। তা আসলে কিন্তু এত ভয়ের কোনো কারণ নাই, আপনার যদি একটু অভিজ্ঞতা থাকে বা নিজের উপর আত্মবিশ্বাস থাকে আপনিও খাঁচাটা বানাইতে পারবেন। তো আবার অনেকে বলেন যে ভাই আপনি তো স্টিলের খাঁচা বানাইতে পারতেন বা লোহার খাঁচা বানাইতে পারতেন। তো আমারও পরিকল্পনা ছিল যে আমি লোহার খাঁচা বানাবো, যে লোহার খাঁচার দাম শুন না আমি কাঠের খাঁচা বানাইছি একা একাই। কারণ লোহার খাঁচা দিয়া, লোহার খাঁচার যেই দাম, এই দাম দিয়ে আমি এরম ৪০০ লোহার খাঁচার যেই দাম, এই দাম দিয়ে আমি ৮০০ খাঁচা বানাইতে পারবো, ৮০০ কোয়েল পাখির খাঁচা বানাইতে পারবো। তো এই হইলো আমার সম্পূর্ণ কোয়েল পাখির খাঁচাটা। আজকে কোয়েল পাখির খাঁচাটা ঘরে ঢুকাই ফেলবো বা আজকে কোয়েল পাখিগুলো দিয়ে দিমু। তো এই কেমন হয়েছে আপনারা জানেন, যে খারাপ হইলেও জানেন বা ভালো হইলেও জানেন। আর আপনারা অনেকেই জানেন যে কিছুদিন আগে আমার খুব বড় একটা বিপদ হয়েছে। আপনারা আমার জন্য দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আমার খামারটা আবার আগের মতো কইরা দেয় বা আমার ব্যবসায় বারাকা দান করেন। এবং আমিও আপনাদের জন্য দোয়া করি যারা উদ্যোক্তা আছে বা তারা যাতে সফল হয় এবং আল্লাহ তাআলা যাতে তাদের খামারও বারাকা দান করেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।